হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব কাঁচা আমের ঝুরি আচার। রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা তৈরি হবে। এই আচার তৈরি করতে রোদ দিতে হবে না, চুলার নিচেও দিতে হবে না, এমনি কাঁচাই এই আমের আচার তৈরি করব। প্রথমেই আমি আম ছিলে নিচ্ছি। এইরকম তিনটা আম নিয়েছি আমি। আমগুলো ভালোভাবে ছিলে নিব। আমগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। আম কুচানোর পরে ধুয়ে নেওয়া যাবে না। আম কুচানোর সুবিধার্থে আমি আমের মাঝখান দিয়ে এরকমভাবে দুই ভাগ করে নিলাম। এখন মাঝখানের যে বীজ থাকে সেটি ফেলে দেব। এরকম বড় সাইজের আমি তিনটা আম নিয়েছি। এই আমগুলি আমি এখন একটা গ্রেটার দিয়ে কুচাই নেব। গ্রেটারে আম কুচাতে গেলে একটু সাবধানতা অবলম্বন করব। আমটা অনেক সময় স্লিপ করে হাত কেটে যেতে পারে। এভাবে আমি সব আমগুলো কুচাই নেব। এই আমগুলো আমি মিহি করে কুচাই নিয়েছি, কেউ চাইলে একটু মোটা করেও কুচাই নিতে পারেন। সব আম কুচানো হয়ে গেছে। এখন আমের মধ্যে যা যা দিব, প্রথমে লবণ, তারপরে গুঁড়ামরিচ আর হাফ চামচ হলুদ দিয়ে আমি আমগুলো ভালোভাবে মেখে নিব। কেউ চাইলে হাত দিয়েও মাখাইতে পারেন, কিন্তু আমি চামচ দিয়ে মাখিয়েছি। এইভাবে সব আম ভালোভাবে মেখে আমি ঘন্টা দুয়েকের জন্য রেখে দেব। লবণ দেওয়ার কারণে আম থেকে পানি বের হবে। আমরা যখন আচার তৈরি করব তখন একটা পাতলা কাপড়ে নিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর যে পানি বের হবে সেটা ফেলে দেব। আম মাখানো হয়ে গেছে। ঘন্টা দুয়েক অপেক্ষা করার পর তারপরে আমি ফিরে এসেছি। ঘন্টা দুয়েক পরে আমের মধ্যে একটু ভেজা ভেজা ভাব হয়ে গেছে, এর মধ্যে পানি জমে গেছে। এখন আমি একটা কাপড়ে নিয়ে ছেঁকে নিব। এই আচারটা খেতে খুবই টেস্টি হয়, এত মজা হয়, মনে হবে যে আমরা এখনই গাছ থেকে কাঁচা আম পেড়ে এনেছি, তারপরে আচার তৈরি করেছি। কাঁচা ফ্লেভার পাওয়া যায়। এখন আম আমি ছেঁকে নিচ্ছি। আম থেকে পানি বের হচ্ছে, এই পানিটা আমি ফেলে দেব। আমটা পুরোপুরি শুকনো করে নেব। আম ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে যখন আমরা একটা ট্রেতে ঢেলে নিব, তখন যদি মনে হয় আমটা আরও ভেজা ভেজা আছে, তাহলে ফ্যানের নিচে আমরা রেখে দেব, যাতে বাতাসে পানিটা শুকিয়ে যায়। মোট কথা, এই আমের মধ্যে কোনো প্রকার পানি রাখা যাবে না। আম ভালোভাবে চেপে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই দিয়েছি, তার মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, হালকাভাবে টেলে নিব। টেলে নেওয়ার পরে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অনেকক্ষণ টেলে নেব না, তাহলে তিতা লেগে যাবে, হালকা করে টেলে নেব। এদিকে একটা কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল আমি ভালোভাবে গরম করে নেব, ফুটাবো না, শুধু গরম হবে। এর মধ্যে আমি রসুন আর শুকনো মরিচ দিয়ে দেব।
শুকনো মরিচ আর রসুন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি তেলটা ফুটাই নাই। রসুন দেওয়ার সাথে সাথে এমনিতেই ফেনা ওঠে তেল থেকে। রসুন সাদা সাদাই থাকবে। এখন এই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। পাঁচ ফোড়ন দিলে পাঁচফোড়ন যে ঘ্রাণ, এটা তেলের সাথে মিশে যায়। ভালোভাবে নাড়া দিয়ে দিলাম। শুকনো মরিচ আর রসুনের কালার চেঞ্জ হয়নি, মানে রসুন সাদাই আছে। তেল ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আম যে ছেঁকে রেখেছিলাম সেই আমের মধ্যে এখন 1 চামচ বিট লবণ দিয়ে দিলাম। এখন চিনি দিয়ে দেব। এখানে 4 টেবিল চামচ আমি চিনি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি শুকনো মরিচ। শুকনো মরিচ আমি কুচি করে কেটে নিয়েছি। সব কিছু আমি ভালোভাবে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেব এখন 3 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে আচারটা নষ্ট হয় না। এখন সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। চিনি গলে যাওয়া পর্যন্ত আমি এইভাবে মেখে নেব। চিনি গলে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়া করা পাঁচ ফোড়ন। 2 চা চামচ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে মেখে নেব। এই আচার আমরা পোলাও, বিরিয়ানি, ভাত সব কিছুর সাথে খেতে পারি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি যে তেল গরম করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। সেখান থেকে আমি অল্প পরিমাণে তেল এর মধ্যে দিয়ে দিব। তার মধ্যে যে রসুন আর শুকনো মরিচ দিয়েছিলাম সেগুলিও এর মধ্যে দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। বাকি যে তেল আছে ওইটা আমি যখন জারে ভরে নিব তার মধ্যে তেলটা দিয়ে দেব। এই আচারটা তেলের মধ্যে ডুবানো থাকবে, মানে আচারের উপরে যেন তেল থাকে। কাঁচা আমের ঝুরি আচার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডেকোরেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিলাম। তার উপরে আমি বাকি তেলগুলি দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রেখে দেব। এই আচারটা আমি একটা জারে ভরে নিব, কিন্তু ডেকোরেশনের জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, তৈরি হয়ে গেছে অসম্ভব মজাদার কাঁচা আমের ঝুরি আচার। যে আচার রোদ দিতে হয় না, এমনিতেই এই আচার আমরা প্রায় 6 মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি। একটা কাঁচের জারে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আচার ভালো রাখতে হলে আচারের মধ্যে ভেজা চামচ দেওয়া যাবে না, তারপরে হাত দেওয়া যাবে না, তাহলে আচার এমনিতেই ভালো থাকবে। যাদের আচার রোদ দেওয়ার ব্যবস্থা আছে তারা রোদে দিবেন, তাহলে আচার তো আরও ভালো থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই আচার তৈরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।